হঠাৎ গাছের নিচ দিয়ে কি যেন একটা ছুটে গেল বলে মনে হলো। ছাগলের গলায় বাঁধা ঘন্টাটা বেজে উঠল। টর্চের বাটনটা টিপতেই দেখলাম রাইফেলের নল মানুষ খেকো লেপার্ডের ঠিক মাথায় তাক করা। এক ইঞ্চিও হাত না সরিয়ে দিলাম ট্রিগারটা টেনে।
তুই সাহস পেলি কোথা থেকে এমন কথা বলার? আমার ছেলে হয়ে?
হ্যাঁ, আমি তোমারই ছেলে, কিন্তু আমি কোনো মিথ্যে সম্পর্কের ওপর আমার নিজের জীবন গড়ে তুলতে পারবো না। আর এটাই আমার শেষ কথা।
এটাই তো শেষ কথা? ঠিক আছে, ঠিক আছে, আমিও দেখে নেব।
হ্যাঁ, দেখে নিও, দেখে নিও। তুমি তোমার যা ইচ্ছে তুমি তাই করো, কিন্তু তুমি যা চাইছো তা তুমি কোনোদিনও পাবে না, কোনোদিনও না।
দাঁড়া, আমার সঙ্গে কথা শেষ হয়নি।
কিন্তু আমার শেষ হয়ে গেছে বাবা।
কুলাঙ্গার কোথাকার, তোর সাহস কি করে হয় বাবার ওপর কথা বলার? কোথায় যাচ্ছ? লজ্জা করে না? কথা শেষ হয়নি আমার। James, come back here right now. James!
বাবা, বাবা!
ভেতর থেকে বিকট কণ্ঠে ডমরুধর বলতে থাকে,
জন্মান্তরেও মুক্তি নেই, হিসেব চোকাতেই হবে।
আমি যদি সত্যি সতী হই তাহলে আমি বলে যাচ্ছি, আজ তোমায় আর তোমার এই সর্বগ্রাসী দেবীকে এই দেউলেই বেঁধে রেখে গেলাম। আমি নিজের হাতে পুজো না দেওয়া পর্যন্ত তোমার দেবী এখানেই বাঁধা রইল। আমি বলে গেলাম, আমি কঙ্কাবতী।